মেডিকেল সম্পর্কে যেটা তোমাদের মাথা থেকে পা তলা অবধি কী কী পয়েন্ট আছে তোমাদের কিন্তু জানাবো। কটা মেডিকেল অ্যাডমিট হচ্ছে? তিনটে
হ্যাঁ স্যার, চোখের ডিস্টেন্সটা আর আঙ্গুলের ইয়ে।
দেখা যাচ্ছে। মেডিকেল করে তুমি উপকৃত তো?
হ্যাঁ, উপকৃত হয়।
যারা মেডিকেল করতে চায় তাদের জন্য কী বলতে চাও?
যারা করতে চায় তাদেরকে বলবো অবশ্যই একটা প্রি মেডিকেল করা উচিত, মানে যেগুলো অজানা জিনিস থাকে সেগুলো জানতে পারা যায় আর কি।
জয় হিন্দ ফ্রেন্ডস, এসএসসিজিডির সমস্ত মেডিকেল সম্পর্কে কিন্তু এই ভিডিও জানা হবে। এ টু জেড তোমাদের মাথা থেকে পা তলা অবধি কী কী পয়েন্ট আছে তোমাদের কিন্তু জানাবো। এবং তোমরা যারা মেডিকেল করোনি তোমরা কিন্তু অবশ্যই ফ্রি মেডিকেল করে নেবে। কারণ কি দেখো, তোমরা যেহেতু পরীক্ষার আগে মক টেস্ট করেছো তার জন্য তোমরা অবশ্যই জানতে যে তোমরা পরীক্ষা পাশ করবে এবং তারপরে কিন্তু তোমরা রান করছো, এখন টাইম মেনটেনে আসছো। সো সমস্ত জায়গায় কিন্তু একটা মক থাকা দরকার। সো মেডিকেল যারা ফিট না হয়ে যাবে না তাহলে কিন্তু ওখানে আনফিট হয়ে যাবে। তোমার বাড়ি কোথায় বাবা?
আমার বাঁকুড়া।
আচ্ছা ভাই, তোমার নাম কি?
শান্তিময় হেমব্রম।
তুমি এসটি নাম্বার 100 আছে তাই তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা, এবারে আজ কিন্তু তোমাদের এই ভিডিওতে তোমাদের মাথা থেকে পাতলা অবধি কী কী মেডিকেল করা হয়েছে ভাইটার আমি তো কিন্তু তোমাদেরকে সব বলে দেবো, তোমরা শুনে নাও প্রথমত।
হুম।
সো তোমার কটা মেডিকেল অ্যাডমিট হচ্ছে? তিনটে।
হ্যাঁ স্যার।
কী কী?
ওই চোখের ডিস্টেন্সটা আর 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 আঙ্গুলের ইয়েটা।
তোকে ডিস্টেন্স দেখতে পাচ্ছ না তাই তো? আচ্ছা, আঙুল একটা করে দেখি, আঙুল দেখাও তো।
আর
ওই যে কেড়ি আঙুল তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, একটু উল্টাও তো হাতটা। আচ্ছা, আঙুলটা ফাঁকা করো। এই যে আঙুলটা বেঁকা আছে, কেড়ি আঙুলটা। আচ্ছা, তোমার আর উল্টাও হাতটা, এরপরে এখান থেকে দেখা যাচ্ছে ভালো করে। ওদিকে একটু হাত ফাঁকা করো, আঙুলটা দেখা যাচ্ছে।
হুম।
তো তোমরা দেখছো যে স্ক্রিনে তোমার কিন্তু আঙুলটা বেঁকা আছে। সো এই কারণে কিন্তু তোমাদের আনফিট পয়েন্ট অবশ্যই দেবে। যদি কোনো খুব বড় বিগ প্রবলেম থাকে তাহলে কিন্তু তোমাদের ডক্টরের সমস্যা, মানে ডক্টর মানে সলভ করে যেতে হবে, ডাক্তারের কাছে দেখাতে হবে। অর্থোপেডিক্স যে সমস্ত ডাক্তার আছে তাদেরকে দেখাবে, তাহলে কিন্তু তারা তোমাকে সাজেস্ট দিয়ে দেবে। সো দেখো, আমাদের এখানে আমরা কিন্তু মেডিকেল সাজেস্ট দিই, কিন্তু কথা হলো যে সবসময় তো সবার ক্ষেত্রে সমান নয়, ডাক্তার দেখিয়ে কিন্তু সলভ করতে হয়। মোবাইলে কোনো রকম ভিডিও দেখে সেই তোমরা রিপোর্টটা নেবে এবং সেটাই তোমার ডিসিশন নেবে, সেটা কিন্তু কখনোই নয়। আগে অর্থোপেডিক ডাক্তার দেখাও, তারপরে উনি যিনি যেটা বলবে সেটাই তোমার করতে হবে, নাকি বলো?
হ্যাঁ স্যার।
সেই জন্য আমি মেডিকেলে বললাম না, এই ভিডিওতে বললাম না যে তোমরা কী করতে হবে। ওকে আমি বলে দিয়েছি তোমরা যদি মেডিকেল করতে আসো তাহলে কিন্তু তোমাদের বলে দেবো তোমাদের অবস্থা দেখে। আচ্ছা, আরেকটা কি মেডিকেল, দাঁত দেখি কেমন, ও দাঁতের ভেতরটা কালো তাই তো?
দাঁত। হ্যাঁ হ্যাঁ।
অনেকটা কালো আছে তাই তো? ঠিক আছে, অন স্ক্রিনে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা দেখো।
হুম।
দেখি কেমন কালো। আচ্ছা, আর একটু ফাঁকা করবে, এই যে কালো হয়ে আছে দাঁতের চারিপাশে। সো এরকম যতটা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই দেখো ওইটা কালো হয়ে আছে তাই তো? এই যে কালো হয়ে আছে। সো এটা কিন্তু তোমাদের পরিষ্কার করে যেতে হবে, তাহলে কিন্তু তোমরা মেডিকেল আনফিট পয়েন্ট খাবে না। সো আশা করি তোমরা বুঝতে পারছো তিনটে পয়েন্ট কিন্তু ধরা পড়েছে। সবথেকে বড় প্রবলেম ডিস্টেন্স, দূরের জিনিস কিন্তু দেখতে পায় না। দূরের যে অক্ষরগুলো আছে ABCD থাকে 0.6/6 and 6/9 তাই তো?
হুম।
তো এগুলো কিন্তু দেখতেই পায়নি। আর তারপরে কিন্তু তোমাদের হাতের যে আঙুলটা, তোমার আঙুলটা দেখি, আঙুলটা এটাই খেলো, তারপরে কিন্তু দাঁত ফ্রেশ, মানে তিনটে পয়েন্ট ধরা পড়েছে, তাই তো?
হ্যাঁ।
সো মেডিকেল তোমাদের কী কী প্রবলেম থাকে বা কী কী পয়েন্ট থাকে মেডিকেল, তোমাদের A to Z ডাক্তাররা কী কী মেডিকেল করা হয় A to Z তোমাদেরকে বলতে গেলে প্রথমে তোমাদের I test করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
ফ্রেন্ডস, তোমরা কিন্তু অন স্ক্রিন তোমরা জেনে নাও তোমাদের কী কী মেডিকেল। এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু সম্পূর্ণ সব কিছু জানতে পারবে যে কী কী মেডিকেল করা হয়, এসএসসি মেডিকেলে কী কী করা হয়, তাই তো?
হ্যাঁ স্যার।
সো তাহলে তোমাকে প্রথমে I test করা হয়েছে, তারপর নাকের টেস্ট করা হয়েছে, নাকে তোমার ডিএনএস কিংবা পলিপাস নেই।
হ্যাঁ হ্যাঁ স্যার। হ্যাঁ। না।
সো তোমার দাঁতের টেস্ট করা হয়েছে, দাঁত তোমার তলাপালা ভাঙা টাঙা কিছু নেই, কোনো পোকা লাগা কিছু নেই, শুধু করে দাঁত ফ্রেশ করতে হবে।
হ্যাঁ। কিছু নেই। না। হ্যাঁ, ওটা ফ্রেশ করলেই হয়ে যাবে।
আচ্ছা, অপারেশন বা সার্জারি কিছু নেই, 4 নম্বর পয়েন্ট।
না, কিছু নেই।
5 নম্বর ট্যাটু নেই।
নেই।
6 নম্বর হচ্ছে তোমার হাতে ঘাম হয় না।
না।
7 নম্বর হচ্ছে কেডি অ্যাঙ্গেল নেই।
না।
8 নম্বর ফ্ল্যাটফুট নেই।
না।
9 নম্বর নকনি নেই।
না।
10 নম্বর কানে কোনো রকম ছিদ্র বা কোনো রকমভাবে ফাঙ্গাল যেগুলো হয় না, মানে কানের ভিতরে একটা ছত্রাক জাতীয় ওরকম কিছু হয়নি।
হুম। হুম, না, হয়নি।
আচ্ছা, ড্রপিং শোল্ডার্স মানে তোমার যে কাঁধটা আছে সেটা কোনো উঁচু নিচু নেই, ঠিক আছে।
না, নেই।
চেস্ট তোমার কোনো রকম গাইনোকোমাস্টিয়া প্রবলেম বা কোনো রকম চেস্টে উঁচু নিচু হয় সেগুলো কোনো তোমার নেই।
না, নেই।
আচ্ছা, 6 ফিঙ্গার 6টা আঙুল নেই।
না।
আচ্ছা, ভেরিকোজ ভেন্স নেই, তাই তো?
না। না।
এবারে হার্নিয়া টেস্ট তোমার নেই।
না।
private part সম্পর্কে তোমার সব ঠিকই আছে।
হুম।
স্কিন টেস্ট তোমার কোনো আগুনে পোড়া যেগুলো আছে সেগুলো কিছু নেই।
হুম, না, নেই।
আচ্ছা, তাহলে তোমার অপারেশন মার্কস থাকে, বার্ন বা অপারেশন মার্কস সেগুলো নেই।
হুম। হুম, না, নেই।
তোমার বিপি টেস্ট করেছি।
হ্যাঁ।
তো এগুলো কিন্তু তোমাদের এসএসসি মেডিকেলে এগুলো করা হয়। এবারে দেখো, তোমাদের বললাম I test. I টেস্টের ভিতরে তোমরা অনেকে হয়তো ভাববে চোখের চোখ তোমার ভালো আছে, কিন্তু চোখের ভিতরে কটা 10-12টা পয়েন্ট বলেছি, তাই তো?
অনেক পয়েন্ট আছে। হ্যাঁ।
একটা পার ভিতরে কিন্তু 10-12টার পর পয়েন্ট আছে, পার হাঁটু থেকে পার তলা পর্যন্ত, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
এটা যেটা সব দেখা হয়েছে।
হ্যাঁ।
সো মেডিকেল করে তোমার কতটা উপকার হয়েছে বলো এবারে।
হ্যাঁ, মেডিকেল করে অনেক কিছুই বুঝতে পারলাম আর কি, যেগুলো আমি আগে জানতাম না।
হুম
যেমন চোখের ডিস্টেন্স প্রবলেমটা, সেটা জানতাম না, সেটা এখন বুঝতে পারলাম যে একটু প্রবলেম আছে।
হুম হুম
আর অনেক কিছুই আর কি, খুব খুঁটিনাটি করে দেখা হচ্ছে এখানে, মানে খুব ভালোই লাগলো আর কি।
হুম এটা যে দেখেছি ভালো খুঁটিয়ে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আচ্ছা, মেডিকেল করার পরে তোমার কি অভিজ্ঞতা হলো, মানে ওখানে গিয়ে কীভাবে দাঁড়াতে হবে বা কীভাবে মেডিকেল করতে হবে সেটা, সেই এক্সপিরিয়েন্সটা কেমন হলো তোমার?
হুম, সব হয়েছে এখানে, মোটামুটি জানতে পারলাম কীভাবে দাঁড়াতে হয়, কীভাবে ওখানে।
তাদের কাছে যেতে হবে, মেডিকেল করার সময় কী কী টেস্ট করতে হবে, কীভাবে কোন অঙ্গগুলো কীভাবে তাদেরকে প্রেজেন্ট করতে হবে, সেগুলো জানতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, জানতে পেরেছি।
আর মেডিকেল গিয়ে তুমি ভয় করবে?
না।
তাহলে মেডিকেল করার মানে কী হলো, যে ওখানে কোনো ভয় থাকবে না, তাই তো?
না না।
তাহলে আগের থেকে মেডিকেল প্রবলেম ফিট হয়ে গেলে তার মানে কি তোমার মনে কোনো সন্দেহ নেই, কোনো ভয় নেই, নাকি?
হুম। হুম। হুম হুম হুম, ভয় থাকবে না।
তাই তো? আচ্ছা, তুমি যে এসছো আমাদের এখানে, আর অনেকেই দেখো দূরের থেকে যারা বলে যে দাদা কোথায় মেডিকেল হয়, আমাদের কিন্তু ক্যানিং সাউথ 24 পরগনা, শিয়ালদা টু ক্যানিং আসতে হয়, তাই তো?
হুম।
তারপর সেখান থেকে গাড়িতে উঠে আমার একটু ভেতরে আসতে হয়।
হ্যাঁ। হ্যাঁ।
সো একটা কথা যে তুমি যে আমার এখানে এসছো, তোমার অনেকেই বাইরের থেকে যখন বাইরে যায় তখন খাওয়া দাওয়া থাকার জন্য একটা ফেস করে যে কোথায় থাকবো, কোথায় খাবো, হোটেল ভাড়া নিতে হবে কি।
হুম। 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 হুম।
সো তোমাদের কি এখানে রুমে কোনো ভাড়া নেওয়া হয়েছে?
না না, এখানে কোনো অসুবিধা হয়নি সেরকম। সব দাদা।
থাকা খাওয়া দাওয়া সব,
হুম। হুম, না, কোনো অসুবিধা হয়নি।
তার জন্য কোনো পয়সা নেওয়া হয়নি তো?
না।
আচ্ছা, মেডিকেল চার্জ কত নিয়েছি?
না, কোনো এখনও দেওয়া হয়নি এখনও।
এখনও দেওয়া হয়নি, মানে কত বলেছিলাম?
হুম। 2000 টাকা বলেছিলেন।
2000 টাকা, তাই তো?
হুম।
সো মেডিকেল করে তুমি উপকৃত তো?
হ্যাঁ, উপকৃত।
কতটা উপকৃত?
ভালোই আর কি।
আচ্ছা, যারা মেডিকেল করতে চায় তাদের জন্য কী বলতে চাও?
সব যাদের যারা করতে চায় তাদেরকে বলবো অবশ্যই একটা প্রি মেডিকেল করা উচিত। মানে যেগুলো অজানা জিনিস থাকে সেগুলো জানতে জানতে পারা যায় আর কি।
অনেক সময় কী হয়, যদি অজানা থাকে না তাহলে ঘাবড়ে গিয়ে সেখানে হার্ট বা প্রেশার বেড়ে গিয়েও আনফিট হয়ে যায় নাকি?
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
আর একটা মক টেস্ট থাকলে তাহলে কি হয়, তোমার এক্সপিরিয়েন্স থাকলে ফিট হওয়ার জন্য নাকি?
হ্যাঁ।
যেমন তোমরা এখন ফিজিক্যালের জন্য 5 কিলোমিটার টাইম মেনটেন করছো, তাহলে মেডিকেল এখানে অন্ধের মতন যাবে, তাই তো?
হুম।
এটা বিষয়টা এটাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, তাহলে আর যারা মেডিকেল ভাবছে যে আমি মোবাইল থেকে দেখছি কোনো একটা স্যাম্পল ডাক্তারের কাছ থেকে মেডিকেল করছি, সেক্ষেত্রে তাদের কি বলতে চাও, সেটা কি ভালো হবে?
হুম। না না, ডাক্তাররা সবাই বুঝতে পারে না।
কারণ কি আর্মি মেডিকেল সম্পর্কে তো জানে না, আর্মিতে কী কী মেডিকেল হয়, তাই তো নাকি?
হুম, জানে না। হুম, মেডিকেল, হ্যাঁ। এখানে যারা আগে থেকে করেছে, যারা মেডিকেলে অলরেডি কাজ করেছে, তারাই ভালোভাবে জানতে পারবে আর কি।
আচ্ছা, আমাদের কিন্তু যারা চাকরি পেয়েছে, যারা প্যারাসে বা আর্মি হয়েছে, তুমি তো তাদের ভিডিও দেখেছো মেডিকেল সম্পর্কে?
হ্যাঁ। হ্যাঁ, দেখেছি।
ছেলেরা যারা আর্মি যারা, ওনারা কি বলছে
ওনারা অনেক কিছু বলেছে আর কি। আর
যে যেখানে যা মেডিকেল হয় তার বাইরে কিছু হয় না, তাই তো?
হ্যাঁ। না না, এখান থেকে অনেকেই চাকরি পেয়েছে আর কি।
তাই তো? হ্যাঁ, আমাদের একটা কোচিং সেন্টার, কোনো রকমভাবে কাউকে কিন্তু কোনোদিন বলা হয়নি তুমি আসো আমি চাকরি দেবো, আমি কিন্তু কোনো রকম মোবাইলে বলি না।
হুম।
আমাদের যে যারা আসে, যারা একজন চাকরি পায় তার থেকে আরও পাঁচজন পরিচিত হয়ে আসে।
হুম।
আমি কখনো অ্যাড দিই না যে আমার কাছে আসো, তোমরা আমার কাছে থাকো চাকরি পাবে, এটা কখনো করি না অন্যান্য সেন্টারের মতন। সো যারা ভালো লাগে তারা থাকে, আমার কোনো রকম চাহিদা নেই।
হুম।
আর এটা কি যে যারা ভালো লাগবে থাকবে।
ঠিক আছে।
এবার আমার এখানে ছেলে কম থাকলে গাইড বেশি থাকে এবং চাকরি পায় বেশি, সেটাই হলো ব্যাপার।
হুম। হুম।
এবারে যারা মেডিকেল ভাবছে মোবাইল দেখে ভিডিও দেখে যাবে, তাদের ক্ষেত্রে কী বলতে চাইছো? যে মেডিকেল করবে না, অনেকে এরকম বুদ্ধিমান ছেলে আছে বেশি চালাই করে যে ভিডিও দেখছি আর এটা তো হয়েছে, তাদের ক্ষেত্রে কী বলতে, তাদের কি লাস্টে ঠকতে হবে?
হুম। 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 না না, মেডিকেল অবশ্যই করা উচিত। কারণ ভিডিও দেখে সব কিছু বাস্তবে বোঝা যায় না, আর বাস্তবে যে প্রবলেমটা সেটা ভিডিও দেখে বোঝা যায় না।
হুম হুম হুম। আচ্ছা, ঠিক আছে, thank you. আর যারা তোমরা বুঝতে পারছো মেডিকেল সময় যারা মেডিকেল করতে চাও, স্ক্রিনে থাকা নম্বরে অবশ্যই কল করবে। আর দেখো বাঁকুড়া থেকে যে ভাইটা এসেছে অনেক মেডিকেল করেছে। সো তোমরা যারা মেডিকেল করতে চাইছো তোমরা অবশ্যই মেডিকেল করে নাও, আমাদের নাম্বারটা যোগাযোগ করে নেবে, আমরা কিন্তু তোমাদের গাইড করে দেবো সঠিকভাবে কীভাবে আসতে হবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবার আগে ভিডিও তোমাদের কাছে বা ফোনে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। মেডিকেল সম্পর্কে সমস্ত ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ।